ফের দেশ জুড়ে চোখ রাঙাচ্ছে করোনা। ওমিক্রন ডেল্টা যুগ পেরিয়ে করোনার নতুন প্রজাতি JN.1। এই প্রজাতিতে আক্রান্তের সংখ্যা মিলেছে কেরল, কর্ণাটক, মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশে। এ রাজ্যেও করোনা আক্রান্ত অন্তত ৮ জন। তাদের মধ্যে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ৫ মাসের একটি শিশু, দুজন বেলভিউ হাসপাতালে চিকিৎসাধীন, একজন উডল্যান্ড হাসপাতালে ভর্তি। আক্রান্তরা JN.1-এ আক্রান্ত কিনা তা জানা সম্ভব হবে জিনোম সিকোয়েন্সের রিপোর্ট আসার পর। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের দেওয়া তথ্য অনুসারে দেশজুড়ে একদিনে ৭৫২ জন করোনা ভাইরাসে আক্রান্ত, যা ২০২৩-এর ২১শে মের পর থেকে সর্বোচ্চ। গোটা দেশ জুড়ে এই মুহূর্তে করোনা আক্রান্তের সংখ্যা ৩,৪২০ জন। মৃত্যু হয়েছে ৪ জনের। তাদের মধ্যে দুজন কেরালার, একজন করে রাজস্থান ও কর্ণাটকের। হু জানিয়েছে JN.1-এর উপসর্গ মৃদু থেকে মাঝারি হতে পারে। আক্রান্তদের জ্বর, সর্দি, কাশি, গলার সংক্রমণ ও মাথার যন্ত্রণা হতে পারে। অনেক রোগীর ক্ষেত্রে আবার শ্বাসকষ্টও দেখা দিচ্ছে, তবে ৪-৫ দিনের মধ্যে সেটা সেরেও যাচ্ছে। এছাড়া তীব্র ক্লান্তি, খিদে কম, গা বমি ভাব আক্রান্তদের লক্ষণ। এছাড়াও পেশি জয়েন্টে দুর্বলতা আসতে পারে। ভাইরাসের নতুন ভ্যারিয়েন্টে আক্রান্ত হলে বদহজম এবং পেটের গণ্ডগোলও দেখা দিচ্ছে, তবে এই সংখ্যা কম। বয়স্ক ব্যক্তিরা যারা দীর্ঘ সময় ধরে কোনো গুরুতর রোগে ভুগছেন বা কোমরবিডিটি রয়েছে, তাদের সাবধানে থাকতে বলছেন চিকিৎসকরা। কি কি সতর্কতা নিতে হবে? ভিড়ের মধ্যে গেলে অবশ্যই মাস্ক পরুন। ঘন ঘন হাত ধোয়ার অভ্যেস ফিরিয়ে আনতে হবে। আসন্ন উৎসবের মরশুমে কেবলমাত্র প্রয়োজনেই বাড়ি থেকে বেরোনোর পরামর্শ চিকিৎসকদের। ১৩ই ডিসেম্বর একটি বিবৃতিতে হুর টিকা উপদেষ্টা কমিটি জানিয়েছে, JN.1-এর বাড়বাড়ন্ত ঠেকাতে আপাতত বুস্টার টিকাই ব্যবহার করা উচিত। ইন্দ্রাণী দাশগুপ্ত ও অয়ন শর্মার রিপোর্ট, calcutta news.